khutinati rannabati cooking চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকে বানিয়ে নেব মুসুর ডালের বড়া দিয়ে এক ভিন্ন স্বাদের রেসিপি। চলুন তাহলে সমগ্র রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এই জন্য প্রথমেই আমি মুসুরের ডালগুলোকে প্রায় এক ঘন্টা আগে ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন মুসুরির ডালগুলো কি সুন্দর জল পেয়ে বেশ ফুলে উঠেছে। এইবার এই মুসুরের ডালগুলোকে মিক্সির মধ্যে একটা দরদরে পেস্ট বানিয়ে নেব। মিহি পেস্ট বানাবো না, তাহলে বড়ার স্বাদটা লাগবে ভিন্ন। এখানে যদি বড়ার মধ্যে একটু মুসুর ডালটা মুখে লাগে তাহলে কিন্তু স্বাদটা লাগবে দারুণ। এবার দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। এবার আলতো হাতে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নিলাম। একটুক্ষণ ধরে ভালো করে মাখাবো যাতে সমগ্র উপকরণগুলো একে অপরের সঙ্গে মিশে যায়। মাখানো কমপ্লিট। এরপর সমস্ত বড়াগুলো একটু ভেজে নেব। তাই বসিয়ে দিলাম ফ্রাইং প্যান, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার ছোট্ট ছোট্ট আকারে বড়ার শেপে সমস্ত মুসুর ডালগুলোর যে পেস্টটা ছিল সেটা থেকে বড়া বানিয়ে নিলাম। একটু উলট পালট করে প্রায় লাইট গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত সুন্দরভাবে বড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নিলাম। এবার সমস্ত বড়া তুলে রেখে দিলাম। এরপর ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে এবং ধুয়ে রাখা আলু। আলুগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব, তাই অল্প একটু হলুদ ছড়িয়ে দিলাম এবং আলুগুলোকেও সুন্দরভাবে ভেজে নিলাম। আলু ভাজা হয়ে গেছে, এবার সেটাকেও তুলে রেখে দিলাম। এবার ওই একই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে অল্প একটু ভেজে নেব। এরপর পেঁয়াজগুলোকে একটা সাইড করে সরিয়ে নিলাম। দিয়ে দিলাম কেটে রাখা টমেটো এবং আদা, রসুন, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কার একটা পেস্ট। দেখুন কি সুন্দরভাবে মশলাগুলো কিন্তু সাজানো হয়ে গেল। তবে এই সাজানোটা বেশিক্ষণ রাখবো না। এবার নেড়ে ঘেটে সমস্ত মশলাটাই একটুখানি কষিয়ে নেব, তাই আলতো হাতে করে নিচ্ছি নাড়াচাড়া। মশলা যখন অল্প মিশতে শুরু করবে তখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। আবারও নাড়াচাড়া করে সমগ্র মশলাটা একটু একটু করে কষিয়ে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার বাকি রান্নাটা আর ফ্রাইং প্যানে করা যাবে না, তাই জায়গাটা বদল করে নিলাম। বসিয়ে দিলাম একটা কড়াই এবং ভেজে রাখা মশলাটা সরাসরি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
এবার মশলাটা কষানোর জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। নাড়াঘাটা করে নিচ্ছি। কড়াই গরম যত হতে শুরু করবে দেখুন মশলার মধ্যে ফুটন্ত ব্যাপারটা চলে এসেছে। এবার এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। এখানে বেগুনগুলো একটু আগেই কাটা হয়েছিল, তাই বীজের জায়গাগুলো দেখতে একটু ব্ল্যাকিশ লাগছে, তবে বেগুনটা কিন্তু একদম কচি। এবার সমস্ত বেগুনগুলো নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। বেগুন কষানো হতে না হতেই অ্যাড করে দিলাম ভেজে রাখা আলু। আলুটা অ্যাড করার কারণ হচ্ছে আলুটা তো ডিপ ফ্রাই করিনি, তাই এখনও কিন্তু ভালো করে সেদ্ধ হয়নি। এবার কষতে কষতে কিন্তু আলু এবং বেগুন দুটোই সেদ্ধ হয়ে যাবে, তাই একটু আগেই দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে সমগ্র উপকরণটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বেগুনগুলো যাতে চটজলদি একটু নরম হয়ে যায় তাই একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। প্রায় দুই মিনিট পর এবার ঢাকা খুলে দেখে নিচ্ছি। দেখুন, দেখে মনে হচ্ছে বেগুনগুলো হয়তো একটু নরম হয়েছে, তবে এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি এবং মশলা থেকে একটু জলও বেরিয়ে এসেছে। তাই আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে অ্যাড করে দিলাম কিছু পরিমাণ জল, যাতে সুন্দরভাবে বেগুন এবং আলুগুলো সেদ্ধ হয়ে যায়। এবার জল দিয়ে একটু নাড়াঘাটা করে আবার একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা দিলে ঝোলটা একটু জলদি ফুটে উঠবে, তাই ঢাকাটা দিয়ে হ্যাঁ মোটামুটি একটুখানি সেদ্ধ হয়ে এসেছে। এরপর আবারও নাড়াচাড়া করে দিয়ে দিলাম ভেজে রাখা বড়াগুলো। বড়াটা যেহেতু মুসুর ডালের, তাই এটাকেও একটু কিছুক্ষণ ধরে সেদ্ধ করে নেব, যাতে বড়াগুলো বেশ নরম এবং সফট হয়। তাই এবার আর ঢাকা চাপা না দিয়ে সমস্ত বড়া মিশিয়ে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি এবং ঢাকা খোলা অবস্থাতেই একটু সেদ্ধ করে নেব। মিনিট দুয়েক হয়ে গেছে, বড়াগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং তরকারি কিন্তু কমপ্লিট। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দিলাম। এবার প্লেটিংয়ের পালা। এই মুসুর ডাল দিয়ে বেগুনের ঝোল খেতে কিন্তু ব্যাপক লাগে। ভাত এবং রুটি উভয়ের সঙ্গে এটা কিন্তু সহজেই খাওয়া যায়। এইরকম সুন্দর সুন্দর রান্নার ভিডিওস দেখার জন্য আমার চ্যানেল khutinati rannabati-কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন আমাদের দেওয়া সমস্ত ভিডিওস আপনার কেমন লাগছে। ধন্যবাদ।